কলকাতার বিশিরায় শিশু হাসপাতাল থেকে সদ্যজাত শিশু চুরির ঘটনা ঘটল এই চুরির ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড়ের উত্তর কাশীপুর গ্রাম থেকে খোয়া যাওয়া শিশু পুত্রকে উদ্ধার করল কলকাতা পুলিশ একই সঙ্গে যে যুবতী ও সদ্যজাত পুত্রকে নিয়ে গা ঢাকা দিয়েছিল সেসহ আরও একজনকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ সোমবার রাতেই উত্তর থানার থানার পক্ষ থেকে ফুলবাগান অফিসারদের উপস্থিতিতে তার মা বাবার কাছে কলকাতা পুলিশ ফিরিয়ে দিয়েছে শিশুটিকে নির্দিষ্ট ধারায় শিশু চুরির অপরাধে ধৃত দুইজনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে কলকাতা পুলিশ মঙ্গলবার ধৃত মহিলাকে আদালতে হাজির করবে পুলিশ এই শিশু চুরি চক্রে আর কারা যুক্ত আছে তা জানতে তদন্ত শুরু করেছে ফুলবাগান থানার পুলিশ সরকারি হাসপাতাল থেকে শিশু চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সোমবার বিকেলে আমাদের মেয়ে সম্পর্ক হয় মেয়ে মেয়ে আমার ভাইজি বুঝলেন না ও সকালবেলা বাচ্চারা সর্দি কাশি হয়েছে নিয়ে যাচ্ছিল হাসপাতালে তো বাচ্চারা যখন বলল যে বাচ্চারা আমার কাজ দাও তখন ও বাচ্চারা ওর কোলে দিয়েছে দিয়ে বলছে চলো আমি নিয়ে যাচ্ছি নিয়ে যেতে যেতে এবার ওখানে গিয়ে বলছে চলো ওইখানে নিয়ে যায় তোমার হাত বাঁধা করছে আমার কাজ দাও এই ও থাকলো

বাপের বাড়ি হচ্ছে মাজুমপুরি আর নানার বাড়ি হচ্ছে ছেলে গইলে বাপের বাড়ির থেকে মেয়েরা নিয়ে ওই হাসপাতালে গিয়েছিল